এই এই নির্বাচনটা যেন অবশ্যই আমাদের কাছে একটা মাইল ফলক হয়ে থাকে, যে না এর পরবর্তী সময়ে আগামী আগামী দিনগুলোতে যেন এই নির্বাচন একটা স্ট্যান্ডার্ড নির্বাচন হয়, যে আদর্শ হয়, যে না ছাব্বিশ সালে যেরকম নির্বাচন হয়েছিল আমরা এরকম একটা নির্বাচন করতে চাই, ভবিষ্যতে যেন এটা অবশ্যই আমরা বলতে পারি। এই জন্য আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ থাকবে, বিশেষ করে যারা প্রার্থী আছেন, আপনাদের দলীয় নেতা কর্মী যারা আছে তাদেরকে বোঝাই করবেন। এবং আমরা চাই একটা রাজনৈতিক সহমর্মিতা সম্পূর্ণ পরিবেশ এই আমাদের দেশে এবং বিশেষ করে সিলেট জেলা বিরাজ করুক, যাতে করে বাইরের লোকজন সবাই বলতে পারবে না সিলেট জেলায় কিন্তু রাজনৈতিক সম্পর্ক প্রভাব হচ্ছে অনন্য। এটা আপনার আমি আশা করবো আপনাদের কাছে। আর আপনাদের যে কোনো বিষয়ে যে কোনো ধরনের সহযোগিতা আমাদের পক্ষ থেকে দরকার, আমরা অবশ্যই করবো। আমাদের প্রস্তুতি আছে মোটামুটি, আমাদের প্রস্তুতি আমরা এগিয়ে নিচ্ছি। আমাদের আইন শৃঙ্খলা যেন সঠিক থাকে, ভালো থাকে এবং সব ম্যানেজমেন্ট ভালো থাকে। কিছু কিছু জায়গায় হয়তো একটু রাস্তাঘাটের সমস্যা আছে, আমরা চেষ্টা করছি অন্তত এই সময়টার মধ্যে ইলেকশন সেন্টার, পোলিং সেন্টার যেগুলি আছে, ভোট কেন্দ্র, সেগুলোতে যেন অবশ্যই মানে লোকজন আরামে যেতে পারে। কিছু কিছু জায়গা আছে, বিশেষ করে দুই তিনটা উপজেলায় গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জে, জৈন্তাতে কিছু সমস্যা এখনো আছে, কোম্পানি গোয়াইনঘাট একটু বেশি। তো দেখা গেলো যে তিন কিলোমিটার চার কিলোমিটার দূরে হয়তো কেন্দ্র, তো যেহেতু এটা ভোটার সংখ্যার উপর ঠিক করে আমাদের কেন্দ্র ঠিক করতে হয়, ফলে আমরা চাইলেই কিন্তু অনেক কেন্দ্র বাড়াতে পারিনি আমরা।